যেসব মেয়েরা ডিভোর্স দেওয়ার কথা চিন্তা করছেন, এই ভিডিওটা তাদের জন্য। দেখুন, জীবন নিজের, সেখানে কি হবে, সেখানে কি করবেন, কিভাবে থাকবেন, কিভাবে থাকবেন না, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু সবার আগে একটা কথা চিন্তা করবেন, আপনি যাকে মানে আপনার স্বামীকে যদি আপনি ডিভোর্স দিতে চাইছেন, যদি আপনি মনে করেন যে আপনাদের সংসারটা দশ বছরেরও বেশি পুরানো এবং সেখানে কোনো রকম কোনো সুখ সুবিধা, ভালোবাসা, টান, মায়া, মমতা কিচ্ছু নেই, তাহলে অবশ্যই সেটা চিন্তার কোনো ব্যাপার নয়। অবশ্যই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারেন, নতুন করে জীবন বাঁচতে পারেন। কিন্তু যদি কোনো সম্পর্ক আপনার দু বছর, পাঁচ বছর, ছ বছর এরকম যদি থাকে, তাহলে কিন্তু সেই সম্পর্ক থেকে বেরোনোর আগে আপনারা বারবার ভাববেন, চিন্তা করবেন। কারণ সম্পর্ক জুড়তে অনেক সময় লাগে, ভাঙতে একটুও লাগে না। হ্যাঁ, বিশেষত এখানেও একটা কথা আছে, আজকালকার মেয়েদের প্রচুর সমস্যা হলো শ্বশুরবাড়িতে ননদ এবং শাশুড়িকে নিয়ে। যদি ননদ এবং শাশুড়িকে নিয়ে প্রবলেম থাকে, যদি ননদ এবং শাশুড়ির কারণেই যদি মনে হয় সংসারটা হবে না, তাহলেও অনেক অপশান আছে আপনার হাতে। আপনি ননদকে, শাশুড়িকে, শ্বশুরকে নিজের সংসার থেকে আলাদা করতেই পারেন, সেখানে আপনাকে কেউ কখনো না বলবে না। কিন্তু নিজের স্বামী, নিজের সন্তান, এদেরকে নিয়ে আপনি আপনার জীবনটা কিন্তু কাটাতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি ভালো বউ সেজে থাকবো, আমি কাউকে কিচ্ছু বলবো না, অথচ আমি চাইবো যে সবাই আমার থেকে দূরে থাক, আমার সংসারে কেউ না থাকুক, কিন্তু আমি মুখে বলবো সবাই থাক সবাই থাক, তাহলে কিন্তু খুব বড় ভুল করছেন। কারণ পেটে খিদে মুখে লজ্জা করলে না খেয়ে আপনাকেই থাকতে হবে। কেউ আপনার পেটের খিদে দেখে আপনি কি চাইছেন সেটা বুঝবে না। তো সেই কারণের জন্যই বলছি, সংসার ভাঙার আগে একশো বার ভাবুন, শবার ভাবুন। কারণ যদি আপনি এই ধরুন বয়স যদি কম হয়, যদি আপনি মনে করেন যে আমি বেটার কোনো হাজব্যান্ড পাবো, তাহলে পাবেন না। কারণ একটি ছেলে বেটার একজন স্ত্রী পেতে পারে, কিন্তু একটি মেয়ে কখনোই একজন বেটার স্বামী পেতে পারে না। হয়তো পয়সাওয়ালা স্বামী পেতে পারে, কিন্তু বেটার স্বামী পেতে পারে না। তার কারণ আমাদের মেয়েদেরকে সারা জীবন সেই দোষের জন্য শুনতে হয় যে দোষ তারা করেইনি। সেই দোষের কারণে তাদেরকে সবার সামনে ছোট হতে হয়, যার বিন্দু বিসর্গ ধারণাও তাদের থাকে না। সেখানে আপনি বা আমরা যারা ডিভোর্স দেওয়ার কথা চিন্তা করছি, তারা তো একটা অনেক বড় দোষের ভাগিদার হয়ে গেলাম। সুতরাং আপনি যে সংসারেই যান, যাকেই ভালোবাসুন, যার সাথেই থাকবেন, এমনকি যদি আপনি বিয়ে নাও করেন, আপনার নিজের ফ্যামিলি, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার ভাইয়ের বউ, আপনার আত্মীয় স্বজন, যখনই কোনো ছোটো কারণে ঝামেলা হবে তখন কিন্তু সবার আগে আপনাকেই দায়ী করবে, আপনারই ক্যারেক্টার নিয়ে আঙুল তুলবে, আপনাকেই গালিগালাজ করবে, কারণ সামনে আপনাকেই পাবে। তো সেই জন্য বলছি বোনেরা, বন্ধুরা, দিদিরা, প্রত্যেকে নিজের সংসার ভাঙার আগে একশোবার ভাবুন। শাশুড়ি ননদ কোনো ম্যাটারই নয়, আজ আছে কাল থাকবে না, আপনি চাইলে এক নিমেষে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারেন। তো অবশ্যই ভাবুন।